বেরিয়ে এক ভদ্র মহিলার বাংলোবাড়িতে চলে যেত এবং যতক্ষণেই ভদ্র মহিলার বাংলোবাড়িতে থাকতো ততক্ষণে সে ফোন ধরতো না আমার ফুট করে বিয়ে করে ফেলছস জানতা নেই কিছু তুমি একটা বিয়ে তোমার ওয়ার্কআউট করে নেই সেকেন্ড বিয়েতে আনলাইক মন দুটো বেবি এখন তারপর তুমি আবার থার্ড বিয়ে উইদিন আ প্রিটি শর্ট টাইম মানে বিয়ের পরে বিয়ে করে যাব হ্যাপি হব না হব দেখার দরকার নেই বাচ্চাদের বাচ্চাদের দোহাই দিয়ে বিয়ে করে ফেলব কেন আদরটাই আমি চাইছিলাম আর কিছু না আমার জন্য বিয়ে করলে আমি ওর প্রপার্টি দেখতাম বাড়ি দেখতাম গাড়ি দেখতাম অর্থ দেখতাম সম্পদ দেখতাম তাইলে তারা জারেটারে বিয়ে করে ফেলতো

এই একটা রিগ্রেট আমাকে মৃত্যুর পর্যন্ত মানে ভোগালো মানে থার্ড বিয়েটা রাসেল মিয়া আমাকে মিলিটারে চলে গেল টাকা পয়সা নিল 65 লাখ টাকা চাইলো সেই ভিডিও তো ভাইরাল হয়েছে শুনছো রাসেল মিয়া মূলত আমাকে বিয়ে করছালো যে আমি হত সিনেমা বানাবো ওকে ইনভেস্ট দিব কারণ আমার কাছে সবার আগে প্রায়োরিটি আমার বাবা মা আমার সন্তান আকাশ নিবিকে আমি অত যে ভালো চিনি তা কিন্তু না আদালতে গিয়ে লয়ারদের ম্যানেজ করা সমস্ত কিছু আকাশ নিবির করে এবং এটার জন্য আমি ওকে পে করি তো নয় ছয় করছে তখন আমি একটু বললাম এবং মাঝে মধ্যেই হুটহাট করে বাসা থেকে বেরিয়ে যেত ওকে বেরিয়ে এক ভদ্র মহিলার বাংলা বাড়িতে চলে যেত এবং যতক্ষণ ওই ভদ্র মহিলার বাংলা বাড়িতে থাকতো ততক্ষণ সে ফোন ধরতো না আমার এবং পরবর্তীতে আমি জানতে পারি সে আমার কাছে হিডেন করার চেষ্টা করে সে বাটন ফোন চালাইতো হ্যান্ডওয়ার্ড না তো আমি সাম হাও টেকনিক্যাল কিছু ইস্যুস এর মাধ্যমে ওনার কল হিস্টরিটা দেখতে পাই যে কে তাকে ডাকে কোথায় যায় তুমি বিয়ের আগে কি হুট করে বিয়ে করে ফেলছো জানতাম না কিছু কয়দিনের পরিচয় বিয়ে করছো ১৬ ষোলো দিন মানে ওয়াই প্যানেল পরিচিতিতে পরিচয় হ্যাঁ তারপর তো শুনো একটা মানুষ আমাকে বিয়ে করতে চাচ্ছে সেখানে গার্ডিয়ান কে বাংলাদেশের একটা মহারানী যাকে সবাই চিনে নামটা বলতে চাচ্ছি না আমার ভাই দিয়ে তাই আছে আমার আরেক ভাই আছে আমার ফ্যামিলি আছে রত্না আছে সেখানে একটা মানুষ ফ্রড কিভাবে হয় ইটস নট অ্যাবাউট মানে হিম বিইং ফ্রড ইটস ইউ তুমি একটা বিয়ে তোমার ওয়ার্কআউট করে নাই সেকেন্ড বিয়েতে লাইক ইউ তোমার তোমার কি যে লাইক ইউ নো হি ডাইড হ্যাঁ দেন আবার তোমার দুইটা বেবি এখন তারপর তুমি আবার থার্ড বিয়ে উইদিন পিটি শর্ট টাইম মানে তুমি নিজে কি নিয়ে কখনো ভাবো নাই যে তুমি কি করতেছিলা আমার জন্য সবচেয়ে বড় গিল্ট তুমি কি করতেছিলা আসলে যে মানে বিয়ে পরে বিয়ে করে যাবো হ্যাপি হব না হব দেখার দরকার নেই বাচ্চাদের বাচ্চাদের ধরে দিয়ে বিয়ে করে ফেলবো কেন তাহলে বলো মানে তুমি অন্যদের কথা বল দেখো আমি বলি আমি বলি আমার কাছে বিষয়টা এরকম স্পষ্ট সেটা হচ্ছে যে আমি আমার বাচ্চার স্পষ্ট করে সেই ভদ্রলোক বারবার বলেছে আমি এতিম তিনি তাকে ক্লেম করেছে তিনি এতিম তার বাবা মা পৃথিবীতে কেউ নাই সে এতিম হয়ে এতিম বাচ্চার দায়িত্ব নেবে এবং আমার মেয়ের দাদা তুমি নিশ্চই ভাই একটা বাবা বাবার আদর একটা বাবার কোল একটা বাবা হাতে ধরে নিয়ে যাওয়া এখন আমার বাচ্চা যেভাবে পাপা পাপা করে এই আদরটাই আমি চাইছিলাম আর কিচ্ছু না আমার জন্য আমি বিয়ে করিনি আমার জন্য বিয়ে করলে আমি ওর প্রপার্টি দেখতাম বাড়ি দেখতাম গাড়ি দেখতাম অর্থ দেখতাম সম্পদ দেখতাম অনেক কিছু দেখতাম কিন্তু আমি কিন্তু কিছু দেখি পৃথিবীতে সিঙ্গেল মাদার মাদার সবচেয়ে বেশি আমার মনে হয় এই সময়ে ওরা যদি তোমার মতো করে ভাবতো তাহলে তারা যারে তারে বিয়ে করে ফেলতো যা তার লাইফটা করে ফেলতো বাট দে আর লাইক ট্রাইং টু বি হ্যাপি উইথ দেয়ার কিডস অথবা একটা বাচ্চাকে নিয়ে দুটা বাচ্চাকে নিয়ে তারা কিন্তু কেউ কেউ হয়তো একটা বিয়ে করে না ওদের না বাট তুমি অস্বীকার করতেছো কোনটা জানো তুমি ব্লেম তো অন্যদের উপরে দিচ্ছ না না তোমার নিজের ব্লেম তুমি নিচ্ছ না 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 আমি বিয়ে তোমাকে কেউ জোর করে দেয় নাই কেউ বলেই না তোমাকে ষোলো দিনের মাথায় বাচ্চারা কানতেছে বাচ্চারা পাপা পাপা করতেছে বাচ্চারা তোমাকে ছাড়া বাঁচতেছে না বাবা ছাড়া বাঁচতেছে না ব্যাপারটা এরকম ছিল না ব্লেমটা তোমার উপর নেওয়া উচিত কেন জানো কজ তুমি না তুমি মহারানী না যা সে রানী এলিজাবেথ হোক প্রিন্সেস ডায়না হোক দ্যাটস নট এন ইস্যু ইস্যু হচ্ছে যে তুমি কি চাইতেছ তুমি বলতো আমি বাচ্চাদের আমি বিয়ে করছি বাচ্চারা তোমাকে বলে না যে আম্মু তুমি বিয়ে করো আমরা অনেক নাচানাচি করবো না না ব্যাপারটা এরকম ছিল না বলে নাই কিন্তু আমি তো আমার বাচ্চার সাথে আমার মেটা তো মেটার সাথে কনভারসেশন করেই তো সিদ্ধান্ত নিয়েছি তোমার চেয়ে বেশি লাইফ তুমি কমপ্লিট করে ফেলছ এখন তাই না ইটস অল ইওর ফল্ট এটা আমার ফল্ট এটা আমার ভুল আমি তো সেটা জানি তুমি যাদের কথা বলতেছো যে ও বলছে ও এতিম বাচ্চাকে দেখ ভাই ও এতিম বাচ্চাকে দেখার ওকে তুমি ওর 16 দিন ধরে চিনেই না ঠিকমতো ওকে এটাই তো আমার এই বিশেষ করাটা এই ভরসাটা এই বোকামিটা এই যে আমার ভেতরের এই ইনোসেন্টটা এই জিনিসটাই তো ভুল এটা আমি অকপটে স্বীকার করছি এবং আমার জীবনের যদি কোনো রিগ্রেট থাকে এই একটা রিগ্রেট আমাকে মৃত্যুর আগ পর্যন্ত মানে ভোগাবে থার্ড বিয়েটা হ্যাঁ রাসেল মিয়া এটাই আমাকে ভোগাবে কারণ এটা কি শর্টেড এখন না এটা মামলা চলমান নারী ও শিশু ট্রাইব্যুনালে অলরেডি এটা চার্জশিট চলে গেছে চার্জশিট থেকে এটা অলরেডি তোমার ট্রাইব্যুনালে চলে গেছে এটা বিচার বিভাগ বুঝবে আদালতের সমস্ত প্রমাণ আদি সবকিছু দেয়া হয়েছে আদালত বিচারের দায়িত্ব তো আদালতের আমার না আমি সেপারেশনে আছি অফিসিয়ালি এখনো ডিভোর্স দেইনি আমার আইএনজিবি বলেছে একটু ওয়েট করেন আমার আইএনজিবি যখন ফিল করবে অফিসিয়ালি ডিভোর্স দিয়ে দাও আমি দিয়ে দিব দেন দেন রাসেল শেষ না হইতে আবার অন্য কাহিনী শুরু হয়ে গেছে না না যখন রাসেল মিয়ারে রাসেল মিয়া আমাকে মিনেটারে চলে গেল টাকা পয়সা নিল পঁয়ষট্টি লাখ টাকা চাইলো সেই ভিডিও তো ভাইরাল হয়েছে শুনছো সিনেমা বানাবে রাসান মিয়া মূলত আমাকে বিয়েই করছিল যে আমি হয়তো সিনেমা বানাবো ওকে ইনভেস্ট দিবো এগুলো ইভেন ওর তোমার জিম থেকে শুরু করে আমার বাবা হসপিটালে আমার বাবা তো তখনই ব্রেন করে আব্বু হসপিটালে আমি কেন বাবাকে টাকা পাঠাচ্ছি আমি আমার বাচ্চাদেরকে কেন প্রায়োরিটি দিচ্ছি আমি তো সেই ব্যক্তির সাথে সংসার করব না কারণ আমার কাছে সবার আগে প্রায়োরিটি আমার বাবা মা আমার সন্তান যারা আমার সন্তান আমার গর্ভে আসছে আর আমার বাবা মার গর্ভে আমি আসছি এবং আমার বাবা মার অনেক অনেক বেশি পরিমাণের আর দশটা বাবা মার থেকেও মনে হয় যে অনেক বেশি পরিমাণে আমার আমি তাদের ঋণ তো জীবনে শোধ করতে পারবোই না তারা আমার জন্য যা করছে এর চেয়ে আমার মনে হয় আর দশটা সন্তানের চেয়েও বেশি দায়িত্ব তাদের জন্য আমার ঠিক তাই না কারণ আমার ছোটবেলা থেকে এখনো যে বেঁচে আছি আল্লাহর দেয়া হায়াতে তারপর কিন্তু বাবা মা সেখানে আমি কখনোই কম্প্রোমাইজ করব না তো যাই হোক মারধর করলো এবং আমাকে যে সে মারছে তোমার আমার বিল্ডিং এর পুরো মানুষজন সাক্ষী সবাই সাক্ষী দিছে তদন্ত তো যায় এবং সবার সামনে মারধর করছে কোরআন শপথ করাইছে যা যা করছে এটার জন্য এখন যেহেতু আমি বিচার বিভাগে চলে গেছি আদালতে চলে গেছে এটা আদালতেই রায় দিবে কিন্তু সমস্ত কিছু চার্জশিট চলে গেছে তো যাই হোক ওই টাইমটায় আমার বড় ভাই নাই আবারও বলছি আমার কিন্তু কেউ নাই তাই ভাই আমাকে ওভার দ্য ফোন হয়তো আমাকে সাজেশন দিতে পারে আপু করেন বা ভাবি হয়তো সাজেশন দিতে পারে কিন্তু তাদের আসলে ওই সময়টা নাই যে আমার পাশে এসে বসে আমাকে বুঝাবে রাইট এটা বাস্তবতা আমার বাবাটা স্টক আমার মা আমার বাবাকে রেখে আসতে পারে না আমার বাবার সাথে চব্বিশ ঘন্টা লাগে তার প্রত্যেক দিন হচ্ছে তোমার এই ভালো এই খারাপ কিছুদিন আগেও টানা ছয় দিন আমি হসপিটাল হসপিটালে রেখেছি লক্ষ লক্ষ টাকা তার পিছনে মাস আমার চলে যায় তার ফিজিওথেরাপি এভরি লাগে তো তার এই সিচুয়েশনে আমার মার আসা পসিবল না আমার হেল্পিং হ্যান্ড আমার ড্রাইভার এদের উপর আমি ডিপেন্ডেড রাইট সো ওই মুহূর্তে আকাশ নিবিড় আমাকে নক দেয় আকাশ নিবিড়কে আমি অত যে ভালো চিনি তা কিন্তু না আকাশ নিবিড় সিডি চয়েজে আজ থেকে দশ বছর আগে দশ না পনেরো চোদ্দ পনেরো মেবি দেখতে তুমি সার্চ দিলে পাবা যে একটা গান আছে কাজী সুপুর আমার একটা গানের মিউজিক ভিডিও বানায় আকাশ ওটা দিয়ে তার মিডিয়ায় যাত্রা শুরু তখন আমি চিনি না হয় না যে আমাদের মিউজিক কোম্পানিগুলোর কাছ থেকে বিভিন্ন প্রডিউসাররা গিয়ে গান নিয়ে আসে যে আমরা এই ভিডিওটা বানাবো দেন তো সমস্ত কপিরাইট তো আমি দিয়ে দিছি এমদাদ ভাইকে এখন এমদাদ ভাইয়ের কাছ থেকে ও নিয়ে আসছে না কে নিয়ে আসছে এটা তার আমি জানি না আমি ওই ভিডিওটার কোনো কিছুই জানি না হঠাৎ করে দেখি যে ওই ভিডিওটা পাবলিশ এবং সেটা আকাশ নিবিড় করে পরবর্তীতে জানতে পারি কাজী গানটা তো পরবর্তীতে তোমার ও সাডেন এর মধ্যে আমাদের সময় বা বিভিন্ন পত্রিকার তার সাথে সাথে আমার হয় সে ছবি আমাকে জানায় যে আপনার ওই তোমার এই গানটা কিন্তু আমি করছি ভিডিওটা আমি করছি তোমার এই গানটার অনেক সারা এত কল আসে আমার কাছে এত কল আসে মানে অনেক কিছু বললো তো আমি তো মানে ওইভাবে অবগত ছিলাম না এটা এমদাদ ভাই আছে সিটি চয়েসের উনিও বলতে পারবে যে ওই ভিডিওর সম্বন্ধে আমি এত অবগত ছিলাম না তো সাডেন এই যে রাসেল মিয়ার ঝামেলার মধ্যে হঠাৎ করে সে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে মেসেজ যে কালকে সকালে আমি প্রেস নিয়ে আসতেছি তোমার বাসায় আমি কিন্তু তখন ট্রমাটাইজ ওকে আমি তখন থানায় মামলা করে ফেলছি থানায় এফআইআর হয়ে গেছে রাসেল মিয়া সেদিন রাতে মোস্ট সালেন্ডার করছে বা অ্যারেস্ট হয়েছে তো তখন সে আমার বাসায় অ্যান্ড ওই মোমেন্টে আম প্রেস ম্যানেজ করা আদালতে যাওয়া আদালতে গিয়ে লয়ারদের ম্যানেজ করা সমস্ত কিছু আকাশ নিবিড় করে ওকে এবং এটার জন্য আমি ওকে পে করি আই উইল পে ইউ হিম সে চাকরি ছেড়ে দেয় বলছে

হ্যাঁ তখন তো আমি ছিলাম না আমার মধ্যে তো তখন ওই সময়টাই সে নিজে থেকে আসে